আজ 14ই ফেব্রুয়ারি, হয়তো এই দিনটা যুবক যুবতীদের বিশেষ একটা দিন। এই দিনটায় কে কাকে কিভাবে প্রেম নিবেদন করে তার ঠিক নেই। কেউ হয়তো জিএফের জন্য ভালো কোনো একটা উপহার নিয়ে, লাল একটা গোলাপ নিয়ে জিএফের সামনে হাঁটু গেড়ে জিএফকে হাতে ফুলটা ধরিয়ে দিয়ে হয়তো বলবে I love you জান পাখি, অথবা I love you আমার কলিজা। তারপর হয়তো তার উপহারটা তার প্রিয় মানুষটার হাতে তুলে দিয়ে তাকে খুশি করবে। তারপর হয়তো সারা দিন ঘোরাঘুরি, কিছু খাওয়া দাওয়া, তারপর হয়তো সন্ধ্যায় বাসায় SMS বা ফোনে কথা বলা। এটাই হয়তো এখনকার এই ডিজিটাল বাংলার ভালোবাসা। আবার 14ই ফেব্রুয়ারিতে অনেকেই আছে সকালবেলায় ভালো কিছু নিয়ে প্রিয় মানুষকে ফোন করে গাড়ি করে নিয়ে হয়তো কোনো একটা ভালো কিছু উপহার দিয়ে পার্কে বা কোনো হোটেলে রুম বুকিং করে অন্ধ প্রেমে মগ্ন হয়ে শরীর আদান প্রদান করছে। হয়তো তাদের কাছে এটা একটা বিশেষ দিন বলে মনে হচ্ছে। জানি না এই 14ই ফেব্রুয়ারিতে কত শত মেয়ে নিজ ইচ্ছায় ধর্ষণ হবে, জানি না কত শত মেয়ে প্রেমের আবেগময় না বোঝার ছলে কত শত ভুল করে ফেলবে। হয়তো এটা তারা সব হারানোর পর বুঝবে, কিন্তু সে বুঝে ওঠার আগেই তার বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলেছে। পরে বুঝে কি আর হবে, হয়তো একটু ভুলে সারা জীবন চোখের জলে বালিশ ভেজাবে, এর থেকে হয়তো বেশি আর কিছু না। আবার কোনো মেয়ে ভাববে এটা একটা সিম্পল বিষয়, এটা এই বয়সে হতেই পারে। আমি সেই সব মেয়েদের বলি, ওদের মেয়ে বলা যায় না যারা নিজ ইচ্ছায় তার শরীরকে অন্য কোনো এক পুরুষের হাতে তুলে দিয়ে মজা নেয়, তাদেরকে জাস্ট বেশ্যা বলে মনে হয়। তুমি আজ যাকে তোমার শরীরটা নিজ ইচ্ছায় তুলে দিচ্ছ, সেও কিন্তু দিন শেষে বিয়ের জন্য একটা চরিত্রবান মেয়ে চায়। আর তুমি তাকে কোন অধিকারে তোমার শরীরটা নিজ ইচ্ছায় দিয়ে দাও, ভালোবাসার টানে নাকি যৌবনের? আজ তুমি তোমার শরীরটা অন্য ছেলেকে দিলে সে তো তোমায় আর কখনো বিয়ে করবে না, এটা 100% শিওর। কারণ আমি আমাকে দিয়েই বলি, পৃথিবীর সব ছেলে বিয়ের জন্য কিন্তু ভালো চরিত্রবান মেয়েকেই খোঁজে। আজ তোমার শরীরটা হিংস্র প্রাণীর মতো খেয়ে নিজের চাহিদা মেটালো। তুমি তোমার যৌবন জ্বালায় হয়তো বোঝোনি সে তোমাকে চেয়েছে নাকি তোমার শরীরকে চেয়েছে। যখন তোমার প্রয়োজন শেষ হয়ে যাবে তখন তোমার সেই মানুষটা ঠিকই হাতে মেরে তাড়িয়ে দেবে। তখন কি করবা? কোনো উত্তর খুঁজে পাবা নিজেকে সান্ত্বনা দেবার মতো? এইভাবে শরীরটা নিজের ভালোবাসার মানুষকে বিলিয়ে দিয়ে নিজে তো ঠকছই, সাথে যে তোমাকে বিয়ে করবে অন্য এক ছেলে, তাকেও ঠকাচ্ছ। যখন তোমার ভালোবাসার মানুষের জায়গায় অন্য একটা ছেলে থাকবে তখন কিন্তু এত গহনা পরার কোনো মানেই হয় না। লাল বেনারসি পরে অন্য ছেলের বউ হবার যোগ্যতায় তোমার নেই।
যখন তোমার বর তোমায় টাচ করবে, বুঝবে তুমি আগে অন্য কারো স্বাদ নিয়েছ। তখন তুমি তোমার বরের কাছে সারাটা জীবনের জন্য ঘৃণিত ব্যক্তি হিসেবে গণ্য হলে। সেই মানুষটা তোমায় সারাটা জীবন তোমায় ঘৃণা করবে। তাই বলি, ফিরে এসো ওইসব শরীর আদান প্রদানের ভালোবাসা থেকে। আমি জানি না এটা ভালোবাসা কিনা, তবে আমার কাছে ভালোবাসা দিবসটা প্রতিদিন মনে হয়। যদিও আমি এখনো কাউকে তেমনভাবে পাইনি, তারপরও মনে হয় ভালোবাসার দিবসটা প্রতিদিনই। যদি ভালোবাসার চরিত্র পবিত্র হয়, তাহলে ভালোবাসার দিবসটা প্রতিদিন হাজার বার পালন করা যায়। আমি ছেলে মেয়ে সবাইকেই বলছি, যদি ভালোবাসতে জানো তবেই কাউকে ভালোবেসো। ভালোবাসা তো সেইভাবেই বাসা উচিত যেখানে শরীর ছুঁয়ে নয়, মন ছুঁয়ে ভালোবাসা হয়। ভালোবাসা তো সেইভাবেই করা উচিত যেখানে থাকে না কোনো শরীরের প্রতি চাওয়া পাওয়া, থাকে না প্রতি সপ্তাহে দেখা করা, থাকে না বারবার ফোনে কিস করা। ভালোবাসা এটা একটা পবিত্র জিনিস, আর আমার এই পবিত্র জিনিসকেই কত অপবিত্র বানিয়ে ফেলি শুধু একটু আবেগ আর একটু মিষ্টি কথার ছলে। আমি আর কিছু বলতে চাই না, সবাইকে একটা কথাই বলতে চাই, এই পবিত্র ভালোবাসাকে অপবিত্র বানিও না। ভালোবাসতে শিখো, ভালো রাখতে শেখো। যাকে ভালোবাসবে তাকে সারা জীবন পাশে রেখো। করো না কোনো নষ্টামি, করো না কোনো প্রতারণা, আর মিলো না কোনো অবৈধ সম্পর্কে। প্লিজ ভালোবাসাটা সবাই পবিত্র রাখো। আর কিছু বলবো না, ভালো থেকো আমার প্রাণ প্রিয় ভাই ও বোনেরা। ভুল কিছু বলে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।